এই দেখেন আমাদের বিক্রমপুরের রাজকীয় রাজ রাজারা এই ঘরে থাকতো ভাই, এই টাইপের ঘর আমি করছি। I mean top বারান্দার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি ঘর এটি লৌহজং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে মুন্সিগঞ্জের কলাবাগান কাঠপট্টিতে আছি, মেসার্স মুক্তা টিম্বার্স। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দুই লাখ টাকা থেকে শুরু করে পঁচিশ তিরিশ লাখ টাকার ঘরও রেডি করে বিক্রি করা হয়। চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার করে ইনশাল্লাহ নিতে পারবেন। কিভাবে নিবেন, কি ধরনের কাঠটিন দিয়ে তৈরি করা হয়, কত বছর ব্যবহার করতে পারবেন, সব থাকবে আজকের ভিডিওতে। কথা বলবো প্রতিষ্ঠান ওনার বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই। আপনার প্রত্যেকটা ঘর খুবই সুন্দর, এই জন্য আবার একটা ব্লগ করতে চলে আসলাম ভাই।
জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। জি ভাই, এবং আমি প্রিয় দেশবাসী, প্রবাসী দেশে যারা আছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
তো বাবু ভাই, তো আপনার তো বেশ কিছু ঘর আজকে রেডি আছে। তো আমরা প্রথমে যে ঘরটা দেখাবো এটা হচ্ছে ডুপ্লেক্স দুইতলা কাঠের ঘর ভাই, না?
জি এটা হচ্ছে ডুপ্লেক্স দোতলা কাঠের ঘর, আর এই ঘরটি কিন্তু অনেক বড় বিলাসবহুল। এই ঘরটি হচ্ছে একত্রিশ ফুট লম্বাতে ঝুলন্ত বারান্দায়, এবং পাশে হচ্ছে মেইন ঘরের পরে একটি রুম বারান্দা, এরপর হচ্ছে আরেকটি খোলা বারান্দা। সো পাশে কিন্তু চব্বিশ ফুট।
অনেক চড়া ঘর হবে না?
হ্যাঁ জি জি অনেক চড়া এবং অনেক টেকসই মজবুত একটি ঘর।
না আচ্ছা,
এই ঘরের ব্যাপক চাহিদা। এই টাইপের যে ঘরগুলো আল্লাহর রহমতে সারা বাংলাদেশে আমি অনেকেকেই এই ঘর দিয়েছি, এরকম ঘর এরকম ঘর নিয়েছে মেজর ফেরদাউস খান টাঙ্গাইলে ঝানজানিয়া থানাতে, এবং এরকম আরো আরো আপনার যে নাভানা গ্রুপ কোম্পানি, নাভানা কোম্পানিকে চিনেন। এরপর হচ্ছে আপনার সোয়ান ফর্মের ব্যারিস্টার কাইসার আহমেদ ভাই, মালা আপু থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন মানুষ এই টাইপের ঘর নিয়েছে। শৌখিনতা যারা আছে তারা এই টাইপের ঘর নিয়েছে।
ওকে
এই টাইপের ঘরগুলোতে যদি আপনি ব্যালকনিতে একটু ফুলের হ্যাঙ্গার করে ঝুলায় রাখেন ভাই, তাহলে তো কথাই নাই। সাত গ্রামের মানুষ যে দেখতে আসে, কথা বলে আসলে দেখতে আসে। যেরকম আমরা কিছুদিন আগে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, আমি আপনাকে নিয়ে গিয়েছিলাম। সো সেইখানে কিন্তু আমরা কয়েকশো মানুষ দেখেছি তার বাসায় ঘুরতে বেড়াতে আসছে, তাই না?
ওকে ওকে। তো এইটা হচ্ছে খোলা বারান্দা ভাই,
জি এটা হচ্ছে খোলা বারান্দা। আর এই যে দেখেন ঘরের যে আমার বেড়ার ফ্রেমের কাঠগুলো কত মোটা, হ্যাঁ আট ইঞ্চি মোটা, হ্যাঁ আট ইঞ্চি।
একেবারে
এন্ড এই দেখেন একদম একটা আনাম আস্ত গাছ, ফুল গাছ উঠেছে এখানে ভাই, লতা স্টাইলের, লতা ডিজাইনটা।
মানে ডিজাইনটা বেশ সুন্দর, কাঠের পরতে পরতে কিন্তু নকশা করা, অনেক সুন্দর সুন্দর নকশা করা।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এই বারান্দা হচ্ছে খোলা বারান্দা। এরপরে মেন ঘরগুলো তো আমরা একটু দেখাই দিই। এরপরে বলে আবার আরো একটা বারান্দা দিচ্ছেন ভাই, না?
জি এই হচ্ছে এর রুম বারান্দা। রুম বারান্দাতে আমি অলরেডি দুইটা রুম করে দিয়েছি। একটি হচ্ছে বেডরুম, ছোট্ট বেডরুম, এখানে আপনার ছেলে মেয়েরা থাকবে।
এই হচ্ছে একটি বড় একটা গেস্ট রুম, এখানে সোফা টোফা দিয়ে আপনার সাজিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই এখানে একটা চাইলে বেডরুম করা যাবে আপনারা, বা সোফা টোফা রেখে যে যেটা করেন, ডাইনিং টেবিল করেন।
জি জি, আপনার ইচ্ছা মতো করতে পারেন। আপনি চাইলে কিন্তু ওয়াশরুমও করতে পারেন ঘরের মধ্যে কাস্টমাইজ করে, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, সেটাও আপনি চাইলে করতে পারবেন।
আচ্ছা, খাম হচ্ছে চার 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 বাই পাঁচ না, চওড়া খাম অনেক।
জি, চার পাঁচ, সরি চার পাঁচ এটা। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এরপরে হচ্ছে ভিতরে আবার একটা মেইন ঘর না, মেইন ঘরটা আমরা একটু দেখাই দিই।
জি ভাই,
দেখেন এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম এবং এই পাশে হচ্ছে খোলা আছে দরজা একটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে রান্নাঘর ওয়াশরুম করা যাবে না।
জি হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য এটা রাখা হয়েছে। এন্ড এই যে দেখতেছেন যে পার্টিশনটা, এটা কিন্তু অনেক মজবুত পার্টিশন। এই যে দেখেন দুইটা ডাবল।
আচ্ছা, এর আগেও বাবু ভাই একটা ঘর এখানে ছিল, ওইটা হচ্ছে প্রিন্টের গোলাপ ফুলের প্রিন্ট ছিল না।
হ্যাঁ প্রিন্টার। আমি তো এই টাইপের ঘর আল্লাহর রহমতে অনেকে অর্ডার দিয়ে আস্ত ঘর, বিভিন্ন ঘর সারা বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা, আমার মনে হয় আমি চৌষট্টিটা জেলাতে ইনশাল্লাহ পৌঁছাইতে পারছি আমার দোতলা ঘরগুলো।
ওকে, আমরা এই রুমটা একটু দেখাই দিলাম বাবু ভাই।
এক একজন এক একটা ঘর সেট করে নেয়।
এখানে অলরেডি পার্টিশন দিয়ে দুইটা রুম করা, তারপরে মেইন ঘরে হচ্ছে দুইটা রুম।
জি
এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরের অংশগুলো আমরা একটু দেখাই ঘুরে ঘুরে, চলেন।
হ্যাঁ চলুন।
ওকে, আমরা হচ্ছে এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরের অংশটা একটু দেখাই। দেখেন খুব টেকসই এবং মজবুত একটা ঘর হবে এবং সিঁড়িগুলো যথেষ্ট চওড়া। বাবু ভাই দ্বিতীয় তলায় উঠলাম, দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম করা, আর এখানে রেলিং দিয়ে দিছেন।
জি হ্যাঁ
দেখেন আমরা যদি এদিক দিয়ে একটু ঘুরে দেখাই, বড় বড় রুম হবে ভাই না?
জি, আসলে এগুলো বড় বড় ঘর, তিনশো বন্দরের ঘরের রুমগুলো অনেক বড় বড় হয়। এবং এই যে দেখেন একটি বেডরুম, একটি লিভিং রুম।
আচ্ছা, দুই পাশে দুইটা রুম, এই একটা রুম এবং এই পাশেও একটা রুম।
জি, দুই পাশে দুইটা রুম।
এই রুমটা অনেক বড়, আর উপরে হচ্ছে স্টোর রুম করার জন্য পাটাতন দেওয়া আছে না?
জি, এই এই শুধু এই পাটাতনের কাঠটা হচ্ছে আমাদের কড়ি কাঠ, এছাড়া সম্পূর্ণ কিন্তু এই ঘরের মধ্যে লোহা কাঠ ভাই।
মানে এই ঘরে রুমের অভাব নাই, জায়গার অভাব নাই, তাই না?
হ্যাঁ, জায়গার অভাব নাই, বিরাট বড় ঘর ভাই, বিশাল বড় ঘর।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ছোট্ট ছোট্ট বারান্দা আছে, আর ওই পাশে বড় বারান্দা ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট বারান্দায় আমি একটু দাঁড়াই, দেখেন না কি ভাল লাগে ভাই গরমের মধ্যে, ওয়াও কি বাতাস, এই যে গাছের পাতা।
আচ্ছা, এরকম ডিজাইন তো আরো একটা ঘর করছিলেন এর আগেও না?
জি, এরকম আমি অসংখ্য ঘর করেছি, শুধু একটা নয়।
ওইটা যে গোলাপ ফুল প্রিন্টের ছিল, আর এটা হচ্ছে সাদা কালার প্রিন্ট দিছেন না?
জি জি, এই টাইপের ঘর অসংখ্য ঘর আমি করেছি আল্লাহর রহমত, অনেকে অর্ডার দিয়ে নিয়েছে। হ্যাঁ, সারা বাংলাদেশে এই খোলা বারান্দা, আপনার রুম বারান্দা, এই টাইপের আল্লাহর রহমতে এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আমি সর্বপ্রথম লৌহজংয়ের মধ্যে করেছি। হ্যাঁ জি
ওকে বাবু ভাই, এই বারান্দা গুলা হচ্ছে তিন সাইডে, এই পাশে।
জি, এটা এটা এই ঘরটাতে টোটাল হচ্ছে চারপাশে ঝুল বারান্দা, পিছনে হচ্ছে কটেজ স্টাইলের একটি, আর এই এই তিন পাশে হচ্ছে মেইন যে রেলিং ঝুল বারান্দা সেটা।
হুম, আচ্ছা, সাইডগুলো আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, আমরা হচ্ছে এই পাশে, তারপরে হচ্ছে আপনার মেন ফ্রন্ট সাইডে অনেক লম্বা বারান্দা করে দিছেন, একত্রিশ ফুট টোটালি না?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন। জি, একত্রিশ ফুট লম্বা। জি
দেখেন কত সুন্দর লাগে। এরকম আরো আরো অনেক ঘর কিন্তু ভাইয়ের কাছে রেডি আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে একে একে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
জি, এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমি বাবু ভাই সবার উদ্দেশ্যে বলতেছি যে আসলে এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সব ধরনের ঘরেই রাখার চেষ্টা করব। কিছু ঘর যেগুলো সব তো রাখা পসিবল না, যেগুলো পসিবল একটা ভিডিওর মধ্যে অনেক ঘর দেখানো পসিবল হয় না। সো এই যে এই টাইপের কিছু মিডিয়াম রেঞ্জের মধ্যে ঘর করেছে সেটা আমরা নিচে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। এরকম আরো ঘর আছে অসংখ্য আমার কাছে, দুই লক্ষ পঁচিশ থেকে শুরু করে এখন বর্তমান ঈদের জন্য দুই লক্ষ পঁচিশ থেকে শুরু করে তিন লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত একতলা তেইশে বন্দরের ঘর রেডি আছে।
ওকে, তো বাবু ভাই এই ঘরটা কত হলে বিক্রি করবেন বলেন?
জি ভাই, এই ঘরটা আমার কোম্পানির প্রচারণার জন্য এবং স্পেশালি ঈদের জন্য সবকিছু মিলিয়ে, হ্যাঁ আমি কারণ বর্তমানে কাঠ টিনের অনেক দাম, সো ওই হিসাব করলে তো আর হয় না, সেই হিসাব করলে অনেক দাম হয়ে যায়। আর আমি আমার কোম্পানির প্রচারণার জন্য যেহেতু বলছি আপনাকে প্রথমেই, এবং প্রত্যেকটা ঘরে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা তো ইনশাল্লাহ দিব। এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা সরাসরি আসবেন, দালাল বরোগার মিস্ত্রি ছাড়া, আবার বলতেছি কথাটা, দালাল বরোগার মিস্ত্রি ছাড়া যারা আসবেন সরাসরি তাদের জন্য এই প্রাইসটা ইনশাল্লাহ।
হুম হুম। তারপর বাবু ভাই এই পাশে দেখছি আরো একটা বেশ সুন্দর টেকসই ঘর হবে।
জি অবশ্যই, এটা একদম বেস্ট অফ কোয়ালিটি যেটাকে বলা হয় সেই ঘর। এটা হচ্ছে অরিজিনাল আপনার নাইজেরিয়ান লোহা kather ghor, এবং যে নান্দনিক ডিজাইনগুলো দেখতেছেন, I mean top বারান্দার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি ঘর এটি লৌহজংয়ের মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে কয়টা রুম হবে ভাই?
এটা হচ্ছে টোটালি রুম ছয়টা করা আছে। আমি সম্পূর্ণ আজকে এই ভিডিওতে এই ঘরটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ,
চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে লাইভে আমরা খুব ভালোভাবে দেখাইতে পারি না, ভিতরটা একটু দেখাই দেই।
কারণ আমার কথা বললে তো হবে না,
জি জি।
কারণ আপনারা জিনিস দেখে নেবেন। এই যে দেখতেছেন কাঠগুলো, এই যে কাঠগুলো, এটা কিন্তু লোহা কাঠ সবাই চিনেন, হ্যাঁ এই হচ্ছে লোহা কাঠ অরিজিনাল।
হুম হুম
এবং এই যে দেখেন যে খুঁটির সাইজটা চার বাই পাঁচ, এবং এই যে দেখেন চালের টিন দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ক্রাশিং কাঠের সিলিং।
হুম হুম।
আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন, লেকার বানিশ করতে পারবেন, আপনার মন মতো করে আপনি কালারিং লাইট পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা, আমরা দুইটা রুমই দেখাই দিলাম, আমরা ভিতরে মেইন রুমগুলো দেখাই দিই একে একে।
জি জি, এই যে দেখেন ভাই, এই যে মেন ঘরের খুঁটি কিন্তু সেম, একদম কোয়ালিটি ফুল খুঁটি ভাই। এই যে দেখেন চার বাই পাঁচ খুঁটির সাইজ, সর্বোচ্চ মোটা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ইনশাল্লাহ।
সর্বোচ্চ মোটা না?
আমার মুখের কথা যদি মনে করেন যে বাবু ভাই হয়তো একটু বাড়ায় বলতেছে, হয়তো তার বিজনেস জন্য এই জন্য কিনা, না, অ্যাকচুয়ালি যেটা লিগ্যাল আমি অলওয়েজ সেটাই বলি আপনাদের মাঝে, কারণ আমার কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারাই আসেন, আমার থেকে ঘর কিনেন, আপনাদের জন্যই কিন্তু আমি বেঁচে আছি, আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছেন, তাই না?
ওকে, ও ওকে, আমরা দুই পাশের দুইটা রুম একটু দেখাই দিই।
জি
এই একটা রুম এবং এই পাশে একটা রুম, দুইটা রুম ভাই দুই পাশে।
হ্যাঁ, জি
আর উপর হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে দ্বিতীয় তলা দেখাবো। এটা সিঁড়িটা একদম বলছি অনেক হেভি,
জি, এই যে একদম হেভি সিঁড়ি ভাই, একদম। আর এই সিঁড়িটা কিন্তু যে পাওদানিগুলো সেটি কিন্তু দুই ইঞ্চি মোটা।
জি অনেক চড়া,
হ্যাঁ দেখাই দেন ভাই, একদম ভিডিওতে দেখাই দেন, এখানে লুকোচুরি কিছু নেই,
অনেক চড়া। আমরা যদি একটু দেখাই, দেখেন হেভি চড়া একটা সিঁড়ি থাকবে। আপনি হেভি চড়া একটা সিঁড়ি।
লুকোচুরি কিচ্ছু নেই এখানে, একদম পারফেক্ট।
তো আমরা দ্বিতীয় তলায় উঠে গেলাম অলরেডি। আসলে প্রচন্ড গরম, তারপরে আপনাদের গরমের মধ্যে শুট করছি, এই জন্য অবশ্যই লাইক দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন।
আমি হ্যাঁ হ্যাঁ এই যে জি উপরে আমি সিলিং করে দিয়েছি, এটা তো আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
উপরে সিলিং দিছেন ভাই।
আর এই সিলিংটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে কিন্তু ভাই প্রচুর পরিমাণ গরম, রোদের তাপ, গরমের তাপ সবকিছু মিলিয়ে এই সিলিংটা আপনাকে একটু গরমটা নিয়ন্ত্রণ রাখবে, হ্যাঁ করবে। এবং এই জানলাগুলা খুললে অসংখ্য দরজা জানলা, আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল যে ঘরগুলো অসংখ্য দরজা জানালা, এই জানলাগুলো খুললে বাতাস এসে আপনার ঘরকে এমনিতে ঠান্ডা করে দেবে।
ওকে ওকে, এই দুই পাশে দুইটা রুম দেখাই দিলাম আমরা। আর উপরের পুরো জায়গা জুড়েই কিন্তু এরকম সুন্দরভাবে সিলিং করা। তো দ্বিতীয় তলায় দুইটা রুম, এটা হচ্ছে ঝুল বারান্দা ছাড়া দুতলা নাকি?
জি, আর চাইলে কেউ যদি বলেন যে আমাকে এটার মধ্যে ঝুল বারান্দা করে দিবেন, সেটা আমরা কাস্টমাইজ করে ইনশাল্লাহ করে দিতে পারবো।
ওকে বাবু ভাই, এই ঘরটা অনেক টেকসই, মজবুত এবং হেভি একটা ঘর হবে।
জি ইনশাল্লাহ।
অলরেডি আপনি বলছিলেন যে ঘরটা ঈদ উপলক্ষে ডিসকাউন্টও দিয়ে দিবেন, কত হইলে বিক্রি করবেন?
জি অবশ্যই, এটা একবারে আপনাদের কাস্টমারের বাসায় কমপ্লিট সহ, যারা সরাসরি আসবেন দালাল ব্লগার ছাড়া তাদের জন্য নয় লক্ষ টাকা, একবারে বাসায় কমপ্লিট ইনশাআল্লাহ। আর আরেকটি ঘর আছে, সেটি হচ্ছে দেড়তলা ঘর, তিন রুমের, নিচে দুই রুম উপরে এক রুম, তিন রুমের ঘর।
নয় লাখ,
এই টাইপের ঘর মিডিয়াম রেঞ্জের মধ্যে ঘরটা করছি। সারা বাংলাদেশে যে কোনো জেলায় এই ঘরটা নিলে তিন লক্ষ আশি হাজার টাকা রাখবো।
তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, এটা পাটাতনটা হবে কড়ই কাঠের, দরজা জানলা লোহা কাঠ, আর এই যে দেখতেছেন কোয়ালিটি ফুল ঘর ইনশাআল্লাহ।
এরপর বাবু ভাই একটা দেখছি কাপলদের জন্য বা নতুন বিবাহিত দম্পতিদের জন্য একটা প্যাকেজের ঘর থাকবে।
জি জি, ভালোবাসার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, ছোট্ট একটি কাঠের ঘর হলেই যথেষ্ট। যারা নতুন বিয়ে করবেন স্পেশালি তাদের জন্য এই ঘরটি, ঈদের পরে যেহেতু অনেকে বিয়ে করে, আমি তাদের জন্য করেছি।
জি জি ভাই,
এটা দুই রুম বিশিষ্ট ঘর, এইটটি পার্সেন্ট লোহা কাঠের ঘর। এই ঘরের দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকা আপনার বাসায় সেট আপ সহ।
একেবারে সেট আপ সহ
জি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা হইলে এই ঘরটা বিক্রি করবেন, ফিটিং টিটিং করে দিবেন।
হ্যাঁ বলছি বলছি ওই, জি কইছি কইছি ওই একবার ফিটিং সহ। তো শাকিল ভাই, এ পাশে কিন্তু আরেকটি ঘর রেডি করা আছে আই একুশ বন্দরের। হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল, হ্যাঁ পরিষ্কার, একটু কি বলে কমের মধ্যে যারা লোহা কাঠের ঘর চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই ঘরটি আই একুশ বন্দরের দেড়তলা ঘর।
আচ্ছা, এটাও কিন্তু মানে এই ঘরটাও তো ভাই পরিষ্কার পরিচ্ছন্ন ঘর একটা, ফুল দেড়তলা না?
হ্যাঁ ফুল দেড়তলা ঘর। আপনার হচ্ছে চালের tin P S P Arabian super horse, বত্রিশ মিলি এবং বডিতে পঁয়ত্রিশ মিলি প্লেন শিট, এসে দেখে নেবেন।
জি জি,
এবং এই ঘরটা সম্পূর্ণ রেডি। এই ঘরটার প্রাইস পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সিঁড়ি আছে ভিতরে এবং খুব সুন্দর ঘর। পরে আরেকটি ঘর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আইটিএইচ বন্দরের, এটা হচ্ছে লোহা কাঠ এবং দেশীয় ইউক্যালিপটাস কাঠ মিক্সড ঘর। হ্যাঁ হ্যাঁ একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে করেছি।
কম রেঞ্জের মধ্যে।
এই ঘরটিতে দুইটি রুম। হ্যাঁ, এই যে এটা কিন্তু চালের টিন বিয়াল্লিশ, সরি হ্যাঁ শাকিল ভাই, এই ঘরটিতে কিন্তু চালের টিন ছাব্বিশ এম এম এবং বেড়াতে হচ্ছে আপনার এই থার্টি ফাইভ এম এম এর প্লেন শিট এবং পার্টিশন সহ।
হুম, অলরেডি দুইটা রুম করা আছে না?
জি, অলরেডি দুইটা রুম করা আছে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি, যারা একটু কম বাজেটের মধ্যে একটু কোয়ালিটি ফুল ভালো চান তাদের জন্য স্পেশালি এই ঘর। এই টাইপের ঘর আল্লাহর রহমতে চল্লিশ বছর অনায়াসে থাকতে পারবেন।
ও এইখানে আরেকটা খোলা, এই খোলায় আপনার অনেকগুলা ঘর রেডি আছে না?
জি শাকিল ভাই, এটি হচ্ছে আইটিএইচ বন্দরের দেড়তলা ঘর, তিন রুমের, নিচে দুই রুম, উপরে এক রুম এবং ডুপ্লেক্স সিঁড়ির ভিতরে চার চার খুঁটি।
আচ্ছা
প্লিজ একটু দেখাই দেন।
আচ্ছা, এটা ভিতরে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে দিচ্ছেন এবং এই পাশে পার্টিশন দিয়ে দিচ্ছেন
জি জি জি, এগুলো কোয়ালিটি ফুল ঘর, আল্লাহর রহমতে এগুলা নিলে আল্লাহর রহমতে একশো বছর থাকতে পারবেন ইনশাআল্লাহ।
একশো বছর।
একশো বছর কাঠ একশো বছরের কিছু হবো না ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু কাঠটা একদম মানে বোঝাই যাচ্ছে যে খুব টেকসই কাঠ হবে না?
জি, এগুলো সম্পূর্ণ লোহা কাঠ দাদা, শুধু পাটাতনটা হচ্ছে কড়ি কাঠ।
আচ্ছা, এগুলা কেমন দাম চাচ্ছেন বলেন?
এগুলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যারা দালাল বলগার ছাড়াইবেন তাদের জন্য, আর দালাল বলগার নিয়ে এলে পাঁচ লাখ।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা, এইখানেও আপনার একেবারে হেভি সলিড কাঠের আরেকটা ঘর,
হেভি সলিড ঘর, একদম হাজারি বেড়া, দুইটা বেড়া হাজারি, এবং এটা কিন্তু অনেক খুঁটি মোটা, চার পাঁচ খুঁটি, শুধু পাটাতন দুইটা করে কাটা, সম্পূর্ণ লোহা কাঠ,
ফুল দেড়তলা।
ফুল দেড়তলা ঘর ভাই, একদম ফুল দেড়তলা। চালে চালে অনেক ঘন ফ্রেম করা রুয়া এবং লড়া যে এগুলা কিন্তু ষোলো লড়া, উপরে নিচে বত্রিশটা লড়ার ঘর, ভালো ঘর।
আচ্ছা, এটা পার্টিশন হবে না চাইলে নিতে পারবে?
চাইলে পার্টিশন দিয়ে দিব, পার্টিশন দিয়ে দিব, সমস্যা নাই।
লোহা কাঠের সিঁড়ি দিয়ে দিচ্ছেন, উপরে পার্টিশন দিয়ে দুইটা রুম করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে উপরে পার্টিশন দিয়ে দুইটা রং করতে পারবে, সেক্ষেত্রে হাইট আর একটু বাড়াতে হবে, কস্ট বাড়বে। এখন যে এটা যেভাবে আছে এভাবে নিলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরে সিঙ্গেল ঘরের দাম।
তো বাবু ভাই, আপনার তো অনেক খোলা, আসলে আমরা এক ভিডিওতে সব খোলা দেখাইতে পারি না, তো এক এক ভিডিওতে এক এক খোলা দেখাই।
জি,
তো আজকেও সব ধরনের ঘর ইনশাল্লাহ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া কি কি ঘর অর্ডার দিয়ে থাকেন বা কেউ নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন? হ্যাঁ,
আমি বিক্রমপুরের ট্রেডিশনাল ঘরের পাশাপাশি আমি কিন্তু বাংলো বাড়ি, কটেজ, বিভিন্ন স্টাইলের ঘর করে থাকি। হ্যাঁ, আপনার আমেরিকান ডিজাইন, সুইজারল্যান্ডের ডিজাইন, বিদেশি যে ডিজাইনগুলো আছে সেগুলো করে থাকি। এছাড়া যারা আজকে যে কম রেঞ্জে যে ঘরগুলো আমি দেখালাম, এখানে কিন্তু কম রেঞ্জ বলতে আমি কিন্তু একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করি। আমার কাছে সর্বনিম্ন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আছে, সর্বনিম্ন দুই লক্ষ পঁচিশ হাজার, সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা দামি ঘর পর্যন্ত রেডি আছে।
জি জি,
এবং চাইলে আপনারা পঞ্চাশ লাখ টাকা দামের মধ্যেও ঘর নিতে পারেন। আর আমি যে কম রেঞ্জের মধ্যে যে ঘরগুলো করে থাকি ভাই, আমি অলওয়েজ চেষ্টা করি এগুলো একটু কোয়ালিটিফুল করার জন্য। বডির প্লেন শিট, চালের টিন, বেড়ার যে ফ্রেমের কাঠগুলো, এগুলি করে থাকি। এবং আমি চাই আপনারা একটু ভালো জিনিস নেন।
আর আমি যে চালের টিন, বডির টিন এগুলো লাগাই, এগুলো কিন্তু গরু মার্কা ঢেউ টিন লাগাই, স্পষ্ট লেখা আছে। কোনো বাংলাদেশের ব্র্যান্ড টিকে মিকে আবিজাবি এই সমস্ত ব্র্যান্ডসের টিন আমি ইউজ করি না, কারণ সবার টাকাটাই কষ্টের।
জি জি
একটি ঘর যদি আপনি নেন, সেই ঘরটা যদি ত্রিশ বছর না থাকতে পারেন তাহলে সেই ঘর কেন নেবেন? তো আমার কথা হচ্ছে মূলত যেন ভালো জিনিস নিতে পারেন, মূলত একটা ঘর নিয়ে যেন ত্রিশটা বছর থাকতে পারেন অন্তত। হ্যাঁ, এই প্রত্যাশায় আমি সবার কাছে আমি এটাই আশা করি সবাই এই জিনিসগুলাই নেবেন।
ওকে, ঠিক আছে, খুব ভালো কথা বলছেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম ঘর অর্ডার দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অথবা প্রতিষ্ঠানে এসে কিন্তু যে কোনো ঘর ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, যারা আসবেন সবাই সরাসরি আসবেন। আল্লাহর রহমতে আপনাদের জন্য আমি সব সময় প্রস্তুত আছি, আমি আপনাদেরকে ভালো জিনিস দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।